নুসরাত, আমি ভিডিও করছিলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সামনে দুপুরের খাবার নিয়ে আসছি। তো গাইস, আজকে হচ্ছে কি মজার মজার চারটা ভর্তা তৈরি করছে। আসলে আমার সকাল দুপুর কিছু নাই, তিনটে আমি ভর্তা দেখাইতে ভালো লাগে। তো দেখো আজকে হচ্ছে আমি সুন্দর করে সকালবেলা কুড়িয়ে করে জানলাটা সরালাম, এত সুন্দর ঠান্ডা বাতাস আসতেছিল, অনেক ভালো লাগছিল এই মুহূর্তটা, এত ভালো লাগছে আমার। হালকা হালকা বাতাস বইতেছিল, ঠান্ডা ছিল, অনেক একটা মানে অন্যরকম একটা ফিল হয়েছে, খুব ভালো লাগছে। আর তো দেখো এটা হচ্ছে আমাদের ছোট্ট কিউট বেগুন গাছটা, এত ছোট একটা বেগুন গাছ গায়েস, ট্রাস্ট মি, তোমরা দেখলে বিশ্বাস করবে না, এত ছোট গাছের মধ্যে আমরা অনেকবার প্রায় বেগুন পেয়ে নিয়ে খাইছি, তারপরও আল্লাহর রহমতে বারবার খালি বেগুন হয়ে যায়। আর এতভাবে হয়, পাতা কম বেগুন দেখা যায় বেশি। দেখো কত পরিমাণ বেগুন হয়েছে, আর এত সুন্দর লাগে কালারগুলো। তো আমি অনেকগুলো বেগুন নিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে কি বেগুন ভর্তা খাইতে ইচ্ছা করতেছিল। কত সুন্দর ছোট ছোট কিউট, তাই না? আমি বলতেছিলাম আসসালামু আলাইকুম ফুপ্পু, ফুপু বলতেছে নুসরাত বেগুন দেখে কথা বলে।
নুসরাত, আমি ভিডিও করছিলাম। নুসরাত, তুমি আমার মান সম্মান সব শেষ করে দিলে। নুসরাত, নুসরাত, বেগুনের এত বড় আওয়াজ হতো না নুসরাত।
আরে ফুপুটা বেগুনের আওয়াজ, বেগুনের আওয়াজ হয়েছে, খুব বিশেষ করে বেগুনের আওয়াজ ফুপু।
নুসরাত, তোমার পাদের যে গন্ধ আমি পুরো বুঝে গেছি এটা যে তোমার পাদ ছিল। নুসরাত, নুসরাত অস্বীকার করো না নুসরাত, তোমার পাদের গেরান আমার নাকে নাকে আছে।
ফুপু সরি ফুপু, না ফুপু প্লিজ, বিশেষ করে ফুপুটা বেগুনের আওয়াজ ছিল ফুপু।
নুসরাত, আরেকটা কথা নুসরাত, তুমি টয়লেটের ভিতরে এগুলো কি রেখে এসেছো বড় বড়?
ছি ছি ফুপু, আপনি একটু পানি দিলেই তো পারতেন।
নুসরাত, তুমি এখন বড় হয়ে গেছো নুসরাত, তুমি এখনো ছোট না যে তোমাকে পচিয়ে দিতে হবে আমার।
ফুপু পোষা দিলে কি হয়েছে ফুপু, আপনার ফুপুই না।
নুসরাত, তোমার গু থেকে যে গন্ধ।
ফুপু কি বলতেছেন ক্যামেরার সামনে? ফুপু
নুসরাত, তোমার মান সম্মানই নেই নুসরাত।
কি বলতেছেন ফুপু, আমার মান সম্মান।
ঘরের সবাই যে দেখে ফেলবে এগুলো, তোমার কি একটু লজ্জা লাগে না নুসরাত?
ঠিক আছে ফুপু, আমি এখন গিয়ে পানি দিয়ে দিচ্ছি, আপনি এগুলো বললেন না ফুপু, ঠিক আছে।
ও মাই গড নুসরাত, তুমি যেই গন্ধগুলো পাত দিয়ে দাও।
গায়েস আজকে হচ্ছে পাতার ভর্তা তৈরি করবে। এটা হচ্ছে জালি কুমড়া গাছ আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, মানে জালি পাতা আর মিষ্টি কুমড়া পাতা দুটো নিয়ে নিচ্ছি। এই দুইটা ভর্তা এত মজা লাগে, খুব ভালো লাগে রসুন দিয়া পাটার মধ্যে বেটে ভর্তা বানাইলে। আর নিয়ে নিচ্ছি টাকি মাছ, বিলে টাকি মাছ নিচ্ছি ভর্তা করার জন্য। আর দেখো মানে পাতাটাকে সুন্দর করে একটু তেল দিয়ে, মানে সরিষার তেল দিয়ে ভাজা ভাজা করলে ভালো লাগে। আর দেখো চারটা বেগুন সিদ্ধ করে নিচ্ছি। আমার মার হাতের সব ভর্তাই মজা, কিন্তু এই বেগুন ভর্তাটা মানে আমাদের গাছের বেগুন ভর্তাগুলো এত ভালো লাগে। ভেজে ভর্তা করা যায়, অনেকভাবে ভর্তা করা যায়, কিন্তু হয়েছে কি যখন সিদ্ধ করে এরকম লেবুর রস বেশি করে দিয়ে খাই বা ট্রাস্ট মি গাইস, এত মজা লাগবে, তোমরা বেগুন ভর্তা দিয়ে সব ভাত খাইতে পারবা, এত ভালো লাগে। এই বেগুন ভর্তা আমার যদি একটু লেবুর রস দাও না, তাহলে এত সুন্দর একটা ফ্লেভার আসে, খাইতে খুব ভালো লাগে। সাথে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিও বাইটা, তাহলে বেশি মজা লাগে খাইতে। তো আজকে এরকম ভর্তা পছন্দ করি, এর জন্য একটু টক দিয়ে মানে লেবুর রস দিয়ে তৈরি করছে। আর এটা হচ্ছে টাকি মাছের ভর্তা। এই ভর্তাটা খুব ভালো লাগে, যেহেতু বিলের মাছ, স্বাদই আলাদা, ভালো লাগে। তো এটা হয়েছে কি বানাই নিছে। হ্যাঁ, আগে হয়েছিল দুই পদে শুটকি ভর্তা বানিয়ে নিয়েছিল, প্রতিদিন তোমাদেরকে ভর্তা দেখে, তো আজকে দেখালাম না আর কি। আর এটা হচ্ছে পাতার ভর্তা, এই যে জালি কুমড়া আর মিষ্টি পাতার ভর্তা, এই দুটো মিশ্রণে এত ভালো লাগে। সাথে একটু রসুন মরিচ বাটা আর হয়েছে কি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, বেশি কিছু লাগে না, অল্প কিছু লাগে, কিন্তু টেস্টটা অনেক বেশি। দেখো বন্ধুরা ভর্তার কালার দেখো কত লোভনীয়, চার পদের ভর্তা দিয়ে কিন্তু খাইতে ইচ্ছা করতেছে তাই না, আর এত পরিমাণ জ্ঞান আসতেছিল কি বলবো। বন্ধুরা আমি এখন ভাত খাওয়ার জন্য নিয়ে নিচ্ছি, আর গরম ভাত ছাড়া কিন্তু ভর্তা একদমই টেস্ট আসে না। আমি গরম গরম ভাত সাথে হয়েছে কি বেগুন ভর্তা, লেবুর রস চিপে যখন মুখে দিছিলাম, Mashallah এত মজা লাগছে। ও মায়া মায়া গো, আমার তো খালি ভর্তাই খাইতে মন চায়। আর আমার ভর্তা খায় দেখিয়া আমার নানি কয়, আরে মনে হয় কি মাইও তুই খালি গ্রামে খালি তিন বেলা ভর্তাটা ভাত খাইতেস, আর তো তোর মতন কেউ খাইতে পারবো, তুই যেই ভর্তা খাস। আমি কই, সমস্যা না নানি, আমার তিন বেলা ভর্তা হলেই চলবো, মাছ মাংস কোনো দরকারই নেই। আর ভর্তা চারটে এত মজা হয়েছে আমার খাওয়া দেখে তোমরা বুঝতে পারতাছো। আর প্রতিদিন সকালে ভর্তা দেখায়, আজকে দুপুরে কইছি আমার ভর্তা ভাত খামো, ভর্তা ছাড়া মজা লাগে না, এই জন্য আমার মা চার পদের ভর্তা বানিয়ে দিচ্ছে। গায়েস এই তো নিতেছি জালি পাতা আর মিষ্টি কুমড়া পাতার ভর্তা। এই ভর্তাটা এত মজা হইছে আমি কি বলবো, সব থেকে বেশি আমার আজকে এইটা ভালো লাগছে, এত মজা লাগছে। দুইটা পাতার এত সুন্দর গেরান, আর মুখে দিছি মতন কি স্বাদ, সেই স্বাদ, খুব ভালো লাগছে। আর লেবুরও চিপা চিপা খাইছি না, সবটা ভর্তা ভালো লাগছে আমার। দেখো আমার খাওয়া দেখে তো বুঝতে পারছো সেই রকমের টেস্ট হয়েছে। তো দুপুরের ভাত আমি খাইছি, সবাই আজকে ভর্তা দিয়ে খাইবো। আর দেখো এটা হচ্ছে আমাদের ক্ষেতের ভুট্টা। ভালো থাকবা, আল্লাহ হাফেজ।